Hi বন্ধুরা, Learn To Work চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজ তোমরা শিখবে আরও একটি সুন্দর ডিজাইনের বাঁকা চেনের ব্যাগ। অন্যান্য ব্যাগের মতো এটাও বানানো খুবই সহজ। ব্যাগটি তোমরা শিখতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আর আমার এই চ্যানেলে আরও বিভিন্ন ধরনের ব্যাগ তৈরি করা আছে, তোমরা চাইলে চ্যানেলে ভিজিট করে দেখতে পারো। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে বা এই রিলেটেড আরও ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকতে ভুলো না। এই মাপে একটি বডি পার্ট নেব। তারপর এটির একটি সাইড 4.5 ইঞ্চি মাপে পয়েন্ট করে নেব। তারপর ওই পয়েন্ট বরাবর ঠিক এভাবে স্কেল দিয়ে সমান করে দাগ দিয়ে নেব। তারপর ওই দাগ বরাবর কাঁচি দিয়ে কাটিং করে নেব। তাহলে পার্টটি ঠিক এমন একটি শেপে আসবে। তারপর ওই পার্টটির সমপরিমাপ একটি চেন নেব। চেনটি ওই পার্টটির ওপর মানে একটি সাইড ঠিক এভাবে উল্টো করে ধরে সেলাই করে নেব। সেলাই করে নেওয়ার পর এটির ওপর আরও একটি চাপ সেলাই বা পাকা সেলাই দিয়ে নেব। তারপর বাড়তি চেনটিকে ছাঁটাই করে নেব। ছাঁটাই করে নেওয়ার পর চেনের অপর এক সাইড খুলে নেব বা সেপারেট করে নেব ঠিক এভাবে। তারপর এটিকে উল্টো করে ভাঁজ দিয়ে উভয় চেনের মুখ দুটিকে সমান করে ধরে রানা দিয়ে চেন দুটিকে যুক্ত করে নেব ঠিক এভাবে। তারপর নিচের কোনা দুটিকে সমান করে ধরে সেলাই করে নেব, মানে খোলা অংশ দুটিকে সেলাই করে আটকে দেব। সেলাই করে নেওয়ার পর ঠিক এমন দেখতে হবে। এটা অনেকটা পাতা ব্যাগের মতো দেখতে হবে। তোমরা যারা এখনও পাতা ব্যাগটি দেখোনি, ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিলাম, সেখানে ক্লিক করে দেখে নিও। এবার উভয় কোনা দুটিকে সেলাই করব। তার জন্য চেনটিকে খুলে কোনাটাকে ফাঁকা করে ঠিক এভাবে মাঝ বরাবর সমান করে ধরে সেলাই করে নেব উভয় দিকে।
এখানে ব্যাগটি তোমরা যতটা চওড়া করতে চাও সেই অনুযায়ী কোনাটাকে হাফ ইঞ্চি, 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি মাপে তোমরা সেলাই করতে পারো বা কোনাটাকে মারতে পারো। উভয় কোনা দুটি সেলাই করে নেওয়ার পর ব্যাগটি সম্পূর্ণ তৈরি। এবার ব্যাগটিকে সেদা করে দেখে নেব। ব্যাগটি ঠিক এমন সুন্দর দেখতে হবে। আমি যতটা পেরেছি তোমাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। যদি কোথাও অসুবিধা হয় তাহলে ভিডিওটি শুরু থেকে আরও একবার দেখে নিও। তারপরও যদি অসুবিধা হয় তাহলে কমেন্টে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। সঙ্গে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো পরবর্তী ভিডিও পেতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।